শীতকাল আসলে আপনার কি সমস্যা হয়?
হ্যাঁ, ও হলে বেশি দিলে ছোট হয়।
বন্ধুরা, দাদুর কি সমস্যা হয় সেটা তো শুনিলেন, এখন কমেন্ট করে বলো আপনাদের কি কি সমস্যা হয়।
হ্যাঁ।
তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, প্রতিবারের মতো আবারও আসলাম অনেক খোঁজাখুঁজি করার পর আপনাদের জন্য কিছু হাসির ভিডিও নিয়ে। তো হাসতে চাইলে পুরো ভিডিওটি দেখুন, গ্যারান্টি দিচ্ছি না হাসে থাকতে পারবেন না। তো চলো শুরু করা যাক আজকের video.
Which one's better? Jalebi or the Balabajulum?
বন্ধুরা, এই দাদুকে দেখো, এই দাদুকে কে যেন একটা কম্বল দিয়েছে।
আচ্ছা।
এই কম্বলটা পাওয়ার পর দাদু একটা কথা বলেছে। কথাটা কি জানেন?
জানি না।
তাহলে এই দেখুন।
আর আজকে আমি একটা কম্বল দিছি, এই কম্বলটা আমাকে খুব সুন্দর গরম লাগতেছে। এই কম্বলটা পরে আমি যদি শুই, আমার স্বামী স্ত্রী আমাদের গরম লাগবে ভালো, কষ্টটা একটু কম পাবো। হ্যাঁ, স্বামী স্ত্রী তো একসাথে ঘুমাই রে ভাই, ঠান্ডাতে রহা যায় না তো।
বন্ধুরা, এখন দেখো মেয়েরা ধোকা খাওয়ার পর কিভাবে ভিডিও বানায়।
বুক ফেটে যায়
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো
তোমার সাথে কথা বলার জন্য, কিন্তু কি করব বলো, তোমার সময় তো অনেক দামি, যেটার মূল্য আমি দিতে পারি না।
ভাই, মানুষ মদ খেলে কীরকম করে সেটা তো আমরা সবাই জানি, কিন্তু সেই মদ যদি বিলেই খায় তাহলে বিলের কি অবস্থা হয় সেটা কি জানেন? না জানলে দেখে নিন।
दो घूंट, दो घूंट, हाँ दो घूंट मुझे भी पिला दे शराबी।
रुको जरा,
তো বন্ধুরা, আমরা মাঝে মাঝে শুনে থাকি বাংলা মাসের নাকি তেত্রিশ তারিখও হয়, কিন্তু এখন তো দেখছি ইংরেজি মাসের নাকি পঁয়তাল্লিশ তারিখও আছে।
বলেন কি?
জানি না দেখলে বিশ্বাস করবেন না। এই দেখুন,
আমি পঁয়তাল্লিশ তারিখে ইংরেজি পঁয়তাল্লিশ তারিখে কিস্তি দেবো ফুলবাসি বার।
যদি না দিতে পারেন, যদি না দিতে পারেন,
হ্যাঁ দেবো। না দিতে পারলে কি করব, দিতে হবে একটা অন্তত যে করি হোক, ফের আবার পরের মাসে ওই মাসে দিতে হবে।
গভীর জলে কোথাও যদি স্নান করতে যাওয়ার ইচ্ছে থাকে তাহলে সাথে সেই বন্ধুকে নিয়ে যাবেন যে বন্ধু সাঁতার জানে। এই কথাটা কেন বললাম এই ভিডিওটা দেখলেই বুঝবেন।
रुको जरा, सबर करो।
তো বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে আমাদের জন্য চাঁদ বেশি গুরুত্বপূর্ণ না সূর্য, তাহলে আজকে এই ভাইটার কাছ থেকে জেনে নিন।
ভাই বলো তো, আমাদের জন্য চাঁদ বেশি গুরুত্বপূর্ণ না সূর্য?
অবশ্যই চাঁদ।
কেন?
চাঁদ আমাদেরকে রাতে আলো দেয়, যেটা আমাদের প্রয়োজন হয়। সূর্য দিনে আলো দেয়, আমরা তো দিনে এমনি দেখতে পাই।
ফেসবুকে প্রেম করা আর প্যান্টের উপর জাঙ্গিয়ে পরে নিজেকে সুপারম্যান মনে করা একই ব্যাপার, এই কথাটা শুনেছিলাম, কিন্তু আজকে নিজের চোখেও দেখলাম। এই দেখো।
আমি আসলে বিবাহিত।
ছয় মাস প্রেম করার পর তুমি আমাকে বলছো তুমি বিবাহিত?
আমার ডিভোর্স হইছে।
আচ্ছা সমস্যা নাই, তবু আমি তোমাকে ভালোবাসি আর বাসবো।
আমার চার বছরের একটা বাচ্চাও আছে।
থাকুক, আমি সেটাও মেনে নিলাম।
আমি আসলে স্কুলে পড়াই না, মানুষের বাসায় কাজ করি।
থাকুক, তুমি তো আর চুরি করো না, মেনে নিলাম।
ভাইয়া আমি আসলে মেয়ে না,
আমি ছেলে।
ঘুমানোর সময় কেউ যদি নাক ডাকে তাহলে তার নাক ডাকা কিভাবে বন্ধ করবেন এই ভিডিওটাতে শিখে নিন। এই দেখুন। ভাই, কুকুরের গান অনেক শুনেছি, কিন্তু এই গানটা শুনে চোখে জল এসে গেল।
বলেন কি?
তো আপনাদেরও যদি আসে তাহলে কমেন্টে জানাবেন। এই দেখো। তো বন্ধুরা, আপনারা কি জানেন কোন প্রাণী কখনো ঘুমায় না? যদি না জেনে থাকেন তাহলে আজকে জেনে নিন।
কোন প্রাণী কখনো ঘুমায় না?
গার্লফ্রেন্ডের মা, গার্লফ্রেন্ডের মা। শালা রাত্রে যখন ফোন করি তাও বলে পাশে আছে, শালা সকালে যখন ফোন করি তাও বলে পাশে আছে, দুপুরবেলা যখন ফোন করি শালা যখনই ফোন করি তখনই বলে যে পাশে আছি। গার্লফ্রেন্ডের মা কোনোদিনও শালা ঘুমাই না।
প্রেমে পড়তে চান, কারো ফটো দেখে প্রেমে পড়বেন না ভাই, না হলে এইরকমটা আপনার সাথেও হতে পারে।
এর ফেসবুকে এর ছবি দেখে আমি প্রেমে পড়ে গেছিলাম। আজ এসেছি আমি এর সাথে দেখা করতে, ঠিক আছে? এইটা হচ্ছে এই মেয়েটি, ঠিক আছে? এটা হচ্ছে ছবি, আর এটা হচ্ছে সামনে থেকে। আমি দুদিন ওর ছবি দেখে ঘুমাইনি, আজকে ওকে সামনে থেকে দেখে ঘুমাবো না, ঠিক?
তোমার গার্লফ্রেন্ডকে কানের দুল কিনে দিতে চান, কোন ডিজাইনের দিবেন বুঝতে পারছেন না, তাহলে এগুলোর মধ্যে একটা দিতে পারেন।
আপনি কখনো এইরকম স্বপ্ন দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। এই দেখো, গার্লফ্রেন্ড তো এইরকম হওয়া চাই, ব্রেকআপ হওয়ার পরেও ভালোবাসা যেন কমে না, ঠিক এইরকম।
হ্যালো,
হ্যাঁ বল, ফোন কেন করেছিস? তোর তো বিয়ে ঠিক হয়ে গেছে, এখন আর তোর আমার কি দরকার?
তুই কি ভাবলি আমি এতটাই স্বার্থপর যে একার মতো একা বিয়ে করে নেবো, তোর কথা একবারও ভাববো না? আমার একটা বান্ধবী আছে রে, ওর নাম বৃষ্টি। ও দেখতেও খুব সুন্দর, এই রিসেন্টলি ব্রেকআপ হয়েছে, আর ওর বাবারও প্রচুর টাকা আছে। তোর রেস্টুরেন্টের বিল থেকে ফোনের মোবাইল রিচার্জ সব খরচই ও উঠাবে। ওসব নিয়ে তোকে ভাবতে হবে না, আমি তোর নাম্বার ওকে দিয়ে দিয়েছি, ও কল করে নেবে। কথা বলিস, দেখবি সব ঠিক হয়ে যাবে।
তুই আমাকে এত ভালোবাসিস, তোর বিয়ে হয়ে যাচ্ছে তবু তোর আমার জন্য এত চিন্তা। আমি জানতাম রে, আমি মানুষ চিনতে ভুল করিনি। তুই আমার গার্লফ্রেন্ড না রে, তুই আমার মা।
কথায় আছে না বন্ধু, অতি চালাকের গলায় দড়ি, সেই রকম একটা উদাহরণ এই ভিডিওটাতে দেখে নিন। এই দেখুন। ভাই, দয়ালু লোক অনেক দেখছুন, কিন্তু এইরকম দয়ালু কখনো দেখুন নাই। তোমরা যদি কোনোদিন দেখি থাকেন তাহলে এই ভিডিওটা দেখার পর কমেন্টে জানান।
আচ্ছা।
ये भगवान क्या जुल्म है।